আসসালামু আলাইকুম। আমাদের গাইবান্ধায় মজলিস মজলিস রান্না হচ্ছে। কে আপনি রান্না করছেন? হ্যাঁ, কি কি রান্না হলো এদিকে আসেন দেখি।
জি, আমি রান্না করতেছি।
আচ্ছা, এই যে মজলিসের যে রান্নাগুলো হয়ে থাকে সে রান্নাগুলো সাধারণত আমাদের গাইবান্ধায় যে রান্নাগুলো, এটাতে কি রান্না? এটা দেখি দেখি একটু মাংস উঠান দেখি।
এটাতে মাংস আছে, গরুর মাংস।
মাংসর কালার তো সেই লাগতেছে, একটু মাংস উঠান দেখি। এটা কি গরুর মাংস?
জি, এটা গরুর মাংস।
ও অসাধারণ। এই যে এই যে আমাদের মজলিসের যে মাংসটা রান্না হয়, রান্নাটা অনেক সুন্দর একটা রান্না। এটা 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 রাখেন দেখি।
ডাল
আর কি রান্না হয়েছে এখানে?
এখন এখানে বুটের ডাল রান্না আছে।
হ্যাঁ, দেখি দেখি বুটের ডালটা দেখি।
বুটের ডাল।
বুটের ডাল না, গাইবান্ধার ঐতিহ্যবাহী এই বুটের ডাল। এই বুটের ডালটি তো গাইবান্ধার মানুষের একটি ফেভারিট খাদ্য, তাই না? হ্যাঁ, খুব।
জি, এখানে বুটের ডাল রাঁধলে এমন কোনো লোক নাই যে না আসবে দাওয়াত খেতে।
ও তাই। এই দাওয়াতে অনেক লোকের সমাগম হয় আমাদের এখানে গাইবান্ধায়। যে এই
পাঁচশো লোক ডাকলে মনে করেন যে ওখানে অ্যাভারেজ এক হাজার লোক রান্না করতে হয়।
মানে পাঁচশো লোককে দাওয়াত দিলে এক হাজার লোককে দাওয়াত মানে রান্না করতে হয়।
জি জি জি।
দেখি এটাতে কি এটাতে কি রান্না হয়েছে দেখি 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 রান্না।
বিশেষ করে এখানেও গরুর মাংস।
ও বাবা, এটা তো কালো ভুনার মতো মনে হচ্ছে, একদম কালো কালো হয়ে গেছে।
বিশেষ করে আমি আরো পাক করতে যেখানে আসি ওখানে আরো এমনিতে আমার পক্ষ থেকে দুই তিনশো লোক বেশি হয়।
তাই কত বছর থেকে আপনি রান্না করেন?
আমার পাকের বয়স বাইশ বছর।
বাইশ বছর। আপনার তো বয়সই মনে হচ্ছে পঁচিশ বছর।
আমি ছোট থেকে পাক করি, তেরো বছরে রান্না করছি।
তাই এটা কিন্তু মাংসটা কিন্তু অসাধারণ।
জি,
এটা কি রান্না শেষ? খাসির মাংস রান্না?
হ্যাঁ, গরুর মাংস শেষ, আবার খাসির মাংস।
ও ও আচ্ছা, ও ওই পাশে। আচ্ছা আচ্ছা, থাক। একটু দেখি যদি একটু দেখান তো রান্নাটা, শুধু দেখবো একটু রান্নাটা। ওটা ওটা সহ দেন, ওটা ওটা তো হান্ডি ওই পাশে। আচ্ছা, এটা এক্সট্রা যেটা আছে এটা দিয়ে দেখাচ্ছি। এই যে খাসির মাংস রান্নাটা, ও বাবা গরম, ধরেন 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 ধরেন, এটা তো অনেক গরম। আর কি রান্না হয়েছে?
পোলা
ভাত ভাত না পোলাও কোনটা?
সচরাচর সবসময়ের জন্য সাদা ভাত হয় মজলিসে, কিন্তু আমার এই নজর দাদা বিশেষ করে তার বউ ভালোবাসার কারণে সে বিরিয়ানি খাওয়াচ্ছে মনের আনন্দতে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড।
এই যে বিরিয়ানি।
হ্যাঁ, ও এই হলো আমাদের গাইবান্ধার মজলিসের যে রান্নাগুলো হয়ে থাকে সেই রান্নাগুলো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোনারুল ইসলাম।
মোনারুল ইসলাম। মোনারুল ইসলাম এখন তো ইনি কিন্তু একজন, আপনি তো প্রাক্তন মেম্বার সম্ভবত,
জি, আমি সাবেক ইউপি সদস্য।
ইউপি সদস্য।
জি,
আপনি ইউপি সদস্য হয়ে এভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে রান্না করেন আপনার?
আমাকে জনগণের ছাড়ে না, এই জন্য বাধ্যতামূলক আমাকে পাক করতে আসতে হয়।
হ্যাঁ, না অনেক ইউপি সদস্য আছে তারা অনেক মানে গেট আপ নিয়ে চলাফেরা করে।
গেট আপ নিয়ে চলাফেরা করে। আমার এমনিতেই গেট আপ, এই গেট আপই আমাকে সবাই চেনে, সবাই ভালোবাসে।
তাই
ভালোবাসার কারণে আমাকে রান্না ছাড়িয়ে দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই।
আমরা তো ওনার রান্না টেস্ট করলাম না, টেস্ট করা দরকার ছিল নাকি?
হ্যাঁ, তোমরা তো টেস্ট করলে না, করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দেখি একটু টেস্ট করে দেখি। এক এক পিস মাংস ওই ওইটা ওইটা থেকে কোনটা থেকে দিবেন? এটা থেকে?
তাহলে ডাল, সব ডাল।
আচ্ছা, এইটা থেকে তাহলে দেন, এইটা থেকে দেন।
এটা এটা থেকে দেন। আপনার রান্নার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। অ- অতগুলো না, এক পিস দিলে হবে, এক পিস, এক পিস, এক পিস দেন।
সমস্যা নেই।
গরম তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর রান্না, সুন্দর। এই ছিল আমাদের মজলিস, গাইবান্ধার মজলিসের এই রান্না একটু রিভিউ করলাম। ইনি কিন্তু অনেক বয়স কম হলেও খুব ছোটোবেলা থেকে রান্না করে, এনার রান্নার অনেক সুনাম আছে, আপনার রান্নার অনেক সুনাম আছে,
তো এই যে না করি মানুষ হোক, কিন্তু মানুষ আমাকে ছাড়ে না।
তাই না?
জি।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।